নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন রব্বি নাফসি, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন রব্বি নাফসি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া ইব্রাহিম নবী বলবেন রব্বি নাফসি রব্বি নাফসি রব্বি নাফসি, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন রব্বি নাফসি রব্বি নাফসি, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন রব্বি নাফসি রব্বি নাফসি, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন রব্বি নাফসি, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন রব্বি নাফসি, হযরত হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন রব্বি নাফসি। সবাই রব্বি নাফসি নাফসি বলবেন। একমাত্র রে হাসরের ময়দানে দরদি নবী আমার শুধুমাত্র উম্মতি উম্মতি বলবে। মুসলমান বন্ধু, ওই হাসরের ময়দান বড় ভয়ঙ্কর রে। আমল যদি ভালো হয় তোমার হিসাবটা বড় সহজ হইয়া যাবে, আর আমল যদি ভালো না হয় বড় ভয়ঙ্কর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন কাফেরেরা প্রশ্ন করতো, পাক কাফেরেরা প্রশ্ন করতো, নবী বলো তুমি যেই দিনের ওয়াদা করেছিল কিয়ামত কবে হবে বলো না। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। আ বলো কোন ওয়াদার দিন, তুমি যদি সত্য হও বলো নবী বলো কিয়ামত কবে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখসিমুন ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। মুসলমান বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো রে, শোনো, তোমরা শুনে নাও শুনে নাও, এই দুনিয়া অবশ্যই একদিন ধ্বংস হয়ে যাবে, আখিরাত হবে, কিয়ামতের পূর্বে রে এই দুনিয়াটা ধ্বংস হইয়া যাবে। এই দুনিয়া ধ্বংস হবে বলে কেমনে? যেদিন তোমরা দুনিয়ার মধ্যে বিভিন্ন ফসাদের মধ্যে চলিয়া থাকবা, কেউ নিজের আত্মীয় স্বজনের ফসাদের মধ্যে থাকবে, ইতিমের মাল হত্যা করে খাবে, জুলুম করবে, জিয়াদতি করবে, কেউ নিজের নিজের অপকর্মের মধ্যে ব্যস্ত হয়ে থাকবে। আল্লাহ তাআলা বলবেন, তোমরা দেখতেই পাবা না, এমন মুহূর্তের মধ্যে তোমরা বিধিব্যস্তের মধ্যে থাকবা, ওই সময়ের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিনের আখিরাত এবং কিয়ামত শুরু হইয়া যাবে।
মুসলমান বন্ধুরা, কেমন শুরু হইয়া যাবে, তোমাদেরকে ধরে আনা হবে, তাকুযুহুম, তোমাদেরকে ধরে আনা হবে, আর সেদিন কাউকে কোনোদিন ঘুরিয়া যাইতে দেওয়া হবে না। মা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। সেদিন কাউকে বাড়িতে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হবে না, কোনো মানুষ তার বাড়ির মধ্যে যাইতে পারবে না যে তোমাকে সময় দেওয়া হলো, তুমি ঘুরিয়া বাড়ির থেকে ঘুরে আসো। মুসলমান বন্ধু, দুনিয়ার মধ্যে মানুষ যদি বিপদের মধ্যে পড়ে যায়, দুনিয়ার মধ্যে মানুষ যদি কোনো বিপদের মধ্যে পড়িয়া যায়, মানুষ ডিবাটার আসামি হয়, মানুষ অত্যাচারিত হয়, মানুষ জুলুম হয়ে যায়, জীবনের জেল হইয়া যায়। মুসলমান বন্ধুরে, মানুষ যত জুলুমের সম্মুখীন হোক না কেন, কিন্তু মুসলমান বাবারে মনে রাখবা, মনে রাখবা, যতই বিপদ আসুক না কেন রে, এই দুনিয়ার মধ্যে বিপদ থাকে না, মানুষ বিপদ থেকে মুক্ত হইয়া যায়, যায় না না? কথা কয়, এই বেঠো বেঠো। আছে এমন কোন মানুষ যে দুনিয়ার মধ্যে মানুষ বিপদে পড়লে বিপদ আর সরে না? আছে কেমন? দেখাইতে পারবেন? আছে এরকম? আল্লাহ বলেন, দুনিয়ার যে কোনো মুসিবত আসুক না কেন, মুসিবতের মধ্যে পড়লে তুমি সেই মুসিবত থেকে তুমি মুক্ত পাইয়া যাবা, কিন্তু আখিরাতের ময়দান, হাসরের ময়দান এমন ময়দান রে, সেদিন মুসিবত থেকে তোমাকে কেউ বাঁচাইতে পারবে না। ওদিন কারো সুপারিশ খাটবে না, বাবা যা বলতে পারবে না আমার ছেলে তুমি মাফ করে দাও, কারণ আমি নামাজ পড়েছি, আমার ছেলে পড়ে নাই, কি হয়েছে? ভাই বলবে কি, আমি নামাজ পড়েছি, আমি অন্যায় করি নাই, গুনাহ করি নাই, সুদ খাই নাই, আমার ছেলেকে তুমি ছাইরা দাও, আমার ভাইকে ছাইরা দাও। আল্লাহ তাআলা বলেন, সেদিন রে কারো ওসিয়ত কাটবে না, কারো ওসিয়ত কাটবে না, কারো সুপারিশ কাটবে না। দুনিয়ার মধ্যে যদি একজন মার্ডার কেসের আসামি হইয়া যায়, ওই মানুষটা যদি দেওয়ানের কাছে যাইয়া পাইয়ে পইরা যায়, দেওয়ানি সাহেবকে বলেন, দেওয়ানি সাহেব অন্যায় হয়ে গেছে, পায়ে ধরে আপনাকে দশ হাজার টাকা দিই, তুমি আপনার ছেলেকে বাঁচাইয়া দাও। দেওয়ানি খাইয়া না খাইয়া, ঘুম পাইরা না পাইরাও তাকে বাঁচাইয়া দেয় কি দেয় না? দেয় না? দেয় না নাই? হ্যাঁ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মাতাব্বার দিয়া মাতাব্বার দেওয়ানি মাতাব্বার সেদিন আখিরাতের ময়দানে বড় অসহায় হইয়া যাবে। যারা গুনার স্বাদ দিয়া দুনিয়ার মধ্যে যারা অন্যায় করেছে অন্যায়ের স্বাদ দিয়া দিবে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, যারা দুনিয়ার মধ্যে ইনসাফের সাথে বিচার করেছে, ইহসান করেছে রে, আমার নবী বলে দিলেন হাসরের ময়দানে তাকে আরশের ছায়ার তলে তাদেরকে জায়গা দেওয়া হবে।
আর যারা দুনিয়ার মধ্যে অন্যায় করেছে, জুলুম করেছে, পাঁচ হাজার টাকার জন্য নিজের ইমান বিক্রি করে দিয়েছে, নিজের ইমান ধ্বংস করে দিয়েছে রে, হাসরের ময়দানে তারা কিন্তু বড় অসহায় হইয়া যাবে, অস্থির হইয়া যাবে, উপায় নাই, কি করবে? মুসলমান বন্ধু মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাসরের ময়দান থেকে বাঁচার একটা উপায় হলো আমল যদি ভালো হয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হাসরের ময়দানে তোমাকে আরশে ছায়ার তলে তোমাকে স্থান দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলেন না দাদা, কথা বুঝে আসছে? হাসরের ময়দান, আখিরাত, এই আখিরাত ভয়ঙ্কর, বিকট আওয়াজ। যখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি মিন শাইইন আযীম। এই দুনিয়ার মানুষ, মহান প্রভুকে ভয় করো, যার আওয়াজ ভয়ঙ্কর, থরথর করে যখন কাঁপবে দুনিয়াটা, দুনিয়ার জমিনটা যখন কম্পিত হবে, যখন কাঁপা আরম্ভ করে দিবে, ও মুসলমান বন্ধুরা, সেদিন মানুষ সব কিছু ভুলিয়া যাবে, নিজের সম্পত্তির কথা ভুলে যাবে, নিজের ভাইয়ের কথা, নিজের মা বাবার কথা, নিজের সন্তানের কথা ভুলিয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন গর্ভধারণী মা তার গর্ভের কথা ভুলিয়া যাবে, আর একজন দুধ পান করাতে একজন মা কলিজার টুকরা সন্তানকে দুধ পান করানোর কথা ভুলিয়া যাবে। মুসলমান বন্ধু, একজন মা তার সন্তানের কথা সেদিন মনে রাখতে পারবে না। একজন মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছে, ওই মা তাকে সব কিছু ভুলিয়া যাবে। কেন ভুলে যাবেন জানেননি? ভুলিয়া যাবে, একটাই লক্ষ্য থাকবে, মহান রব্বুল আলামিনের আযাব কত ভয়ঙ্কর, আল্লাহর আযাব কত ভয়ঙ্কর। আল্লাহর আযাবের জন্য তারা ভয়ে দাঁড়ায় যাবে, আল্লাহর দিকে সব তাকায় থাকবে, প্রভু হে তোমার আযাবটা কত ভয়ঙ্কর। মা সন্তানকে ভুলে যাবে, সবাই সবাইকে ভুলে যাবে রে বন্ধু। ও মুসলমান বাবারা সব ভুলিয়া যাবে, কেউ কারো দিকে তাকানো সেদিন সময় থাকবে না। ওয়ালাকিন আল্লাহ আযাবাল্লাহি লাশাদীদ।
মুসলমান বন্ধু, সেদিন মানুষ শুধুমাত্র আল্লাহর আযাব, আল্লাহর ভয়ঙ্কর শাস্তির দিকে তাদের ব্রেনটা ধাবিত হইয়া থাকবে। আমার মুসলমান, প্রথম ফুঁক দিবেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুনিয়া ধ্বংস হয়ে গেল। দ্বিতীয়বার যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক দিব, ফুঁক দেওয়ার সাথে সাথে আবার যত বছর আগে রে যত মানুষগুলো দুনিয়া থেকে চলে গেছে, বাবা চলে গেছে, মা চলে গেছে, আত্মীয় স্বজনগুলো দুনিয়া থেকে চলে গেছে, সেদিন সবাই আবার কিন্তু বন্ধু রে, সবাই কিন্তু আবার দুনিয়ার মধ্যে আবার মাথা গেজাইয়া বাহির হইয়া যাবে। ওয়াইযা বুউসিরা ওয়াইযাল কুবুরু বুউসিরাত, সেদিন কবর থেকে সব বাহির হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল দিয়ে আবার যখন সিংহায় ফুঁক দিয়া দিবে, ওয়া নুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম।